আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছটা আমি ভুনা করব আজকের, ভাজবো না, না ভেজেই মাছটা ভুনা করব। তো এখানে পেঁয়াজ আর মশলা ফিশে নিয়েছি। তো এখন রান্না বসাবো, দেখতে থাকেন। কড়াইটা বসাই দিলাম, এখন তেল দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা আর দিব রসুন বাটা। এখানে মশলার পানি আছে, দিয়ে দিলাম। এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দুইটা তেজপাতা, লবণ। মশলাটা ভালো করে কষাইয়ে নেব। একটু ঝাল ঝাল করে পাঙ্গাস মাছটা ভুনা করব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এর সাথে মাছ দিব। ছোটবেলায় দেখতাম আমার নানি এভাবে পাঙ্গাস মাছ ভুনা করতো, না ভেজে। আর ও সময় তো নদীর পাঙ্গাস ছিল, খালের পাঙ্গাস ছিল, আর এখন তো চাষের পাঙ্গাস দেখা যায় বেশি। তখন তো আর চাষের পাঙ্গাস ছিল না। আমরা ছোটবেলায় দেখতাম আমার নানায় বাজার থেকে নদীর পাঙ্গাস নিয়ে আসতো। আগে তো কেটে কেটে বিক্রি করতো কেজি হিসেবে। বড় পাঙ্গাস ধরতো যেহেতু নদী, সাগর, খালে। তো আমার নানি এভাবে পাঙ্গাস মাছটা ভুনা করতো। তো আমার এটা কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব।
ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাছটা একটু লাড়াচাড়া দিয়ে দিব। পাঙ্গাস মাছ রান্নাটা হয়ে গেছে, একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাছটা হয়ে গেছে, এটা এখন আমি নামাবো। আমি প্লেটে তুলে নেব মাছটা। দেখেন মাছটা কত সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দর করে পাঙ্গাস মাছটা ভুনা করেছি, একদম বেশি করে মশলা দিয়ে, বেশি করে ঝাল দিয়ে পাঙ্গাস মাছটা ভুনা করেছি। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালোই লাগবে। তো আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।